So hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সো আমিও ভালো আছি। আর এখন সময় ঠিক 9:30। সো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আর আপাতত আমি এখানে বসে বসে ভিডিও এডিট করছিলাম। সো এটা হচ্ছে আমাদের ঘরের ব্যাকগ্রাউন্ড। তো আমি ঘর থেকে কোনোদিন blog শুরু করি না, কারণ বেসিক্যালি আমাদের ঘরে অতটা আলো নেই, আর লাইট জ্বালিয়ে blog শ্যুট করলে কেমনটা মনে হয় না। তো আপাতত জানলার সাইডে বসে রয়েছি আর ব্লগটা স্টার্ট করছি। সো আপাতত আমি এখন যাবো দোকানে। তো চলো তোমাদের সাথে নিয়ে যাচ্ছি। আর ব্লগটা আজ সারাদিনের যা যা করবো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে এখান থেকে স্টার্ট করছি। তো চলো দোকানের দিকে যাওয়া যাক, আর তোমরা সাথে থাকো। আর আপাতত এখন বুঝতেই পারছো দোকান যেহেতু kartick thakur হয়ে যেতে সেই সমস্তই blog হতে চলেছে। তো সাথে থাকো, দেখতে থাকো। তো চলো দোকানের দিকে যাওয়া যাক। সো পিছনে হচ্ছে ওইটা আমাদের বাড়ি। আর চলো দোকানের দিকে যাচ্ছি। সো বাড়ির সামনেই এই ঢালাই রাস্তা রয়েছে, আর তো এখান দিয়েই আমাদের দোকানটা তোমরা দেখতেই পাচ্ছ, এই যে যেখানে গাছটা রয়েছে। সো আমি চলে এসেছি দোকানে, আর দোকানের এখন কেমন পরিস্থিতি রয়েছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। সো এইভাবে যখন ভিডিও ক্যামেরা অন করি, রাস্তার লোক কোনো একটা আসলে আমাকে দেখলে আমাকে হয়তো পাগল বাগায়, আর আমারও ক্যামেরাটা লাগে, বুঝতে পারছো? কারণ পাড়ার লোকের মধ্যে এরকম দেখলে কেমনটা লাগে। তো চলো তোমাদের দোকানের অবস্থা দেখাচ্ছি। সো দোকানে বেসিক্যালি কালকে তো আমি অর্ধেক কটা রং করেছিলাম, আর দেখতে পাচ্ছ এই দেখো আজকে সব রং খড়ি হয়ে গেছে, পুরো সাদা হয়ে গেছে কার্তিকগুলো, ঠিক আছে। আর এখানে এই বড় kartick কটা, এগুলো তো এখন মানে ইয়ে হবে, বড় kartick কটা তো এখনও মাটি দেওয়াই পর্যন্তই হয়নি। আর এটা হচ্ছে একটা অন্য ঠাকুর। সো আপাতত আজকেই আমি রং স্টার্ট করে দেবো, মানে আমিই আজকে রং করব। আর এই সাইডেও তো সেম। আর এখানটাতে আমাদের যেটা আগে যেই ঠাকুরটা ছিল সেটা তোমাদের দেখাচ্ছি, এটা হচ্ছে হরগৌরী, ঠিক আছে, অর্ধেক পার্বতী অর্ধেক শিব। সো এটাও প্রায় রেডি হয়ে গেছে, ঠিক আছে। আর এখানটাতে কালী ঠাকুর হচ্ছে। আর দোকানের আপাতত এই অবস্থা। তো দোকানটা পুরোটাই তোমাদের অবশ্যই মানে রং করবো একটু পরে, তো তোমাদের দেখাবো অবশ্যই। সো আমি দোকানে এলাম, আর আপাতত এখানে বসে রয়েছি, আর বাবা গেল বাড়িতে খাওয়া দাওয়া করতে। সো আপাতত সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা, আর কি বলবো তোমাদের সঙ্গে। সো বাড়িতে এতক্ষণ ধরে খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেললাম, আর কমপ্লিট করে এখন দোকানে এসেছি। তো চলো দোকানে এখন রং স্টার্ট করব। তো চলো তোমাদেরও দেখাচ্ছি কিভাবে রং করছি। তো চলো। সো এখানে আমি এখন বসে গেছি রং করতে। তো দেখতেই পাচ্ছ আমি রং স্টার্ট করে দিয়েছি। তো এইভাবে প্রত্যেকটা যতদূর পারবো আজকে রং কমপ্লিট করব। কালকে খড়ি দিয়েছিলাম, তোমাদের দেখিয়েছিলাম। আর এখন প্রথমেই মুখগুলোতে দিয়ে দিচ্ছি, কারণ তোমাদের আগের দিনই বলেছি মুখগুলোতে তুলি দিয়ে দিতে হয়, কারণ মুখগুলোতে ব্রাশ দিয়ে দেওয়া যায় না। মানে গায়ে ব্রাশ দিয়ে দিলে ঠিক আছে, বাট মুখে ব্রাশ দিয়ে দিলে কেমন একটা দাগ হয়ে যাচ্ছে। যদি দাগ হয়ে যায় তো প্রবলেম হবে। তো সেই কারণে মুখগুলোকে দিয়ে তারপরে গাগুলোতে দিয়ে দিচ্ছি, তাহলেই মোটামুটি কার্তিকগুলো রং হয়ে যাচ্ছে। আর এভাবে প্রত্যেকটা ঠাকুরই এখন রং করবো, অনেকটাই করব। তো তোমরা দেখতে থাকো, আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। তো এইভাবে প্রত্যেকটা দিন কিভাবে ঠাকুরগুলো তৈরি হচ্ছে সেই ব্লগগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ প্রত্যেক দিনই যেহেতু তৈরি করছি তো তোমাদের অবশ্যই শেয়ার করছি। তো তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে লিখতে পারবে, তাহলেই আমি বুঝতে পারবো। আর এগুলো তৈরি করতে কিন্তু মানে রংটা তৈরি করতে অনেকে জিজ্ঞাসা করছো আটা লাগে, তো আটাটা অবশ্যই দিতে হয়, কারণ আটা না দিলে প্রত্যেকটা রঙে উঠে যাবে, আর সেই না উঠে যাওয়ার জন্যই আটাটা দিতেই হবে। আর আটাটা হচ্ছে এক ধরনের তেঁতুলের বিচি আঠা বলে, তোমরা হয়তো যারা জানো তারা জানতে পারো। তো দেখতে পাচ্ছ এই লাইনটা মোটামুটি কমপ্লিট করে এখন এই লাইন দিচ্ছি।
সো মোটামুটি এখন দেখো এই দিকেরগুলো এখনও বাকি রয়েছে, তো এই সাইডেরগুলো বাকি রয়েছে, শুধুমাত্র মাঝখানের এর দু লাইনই আমি রং করার চেষ্টা করছি। তো দেখতে পাচ্ছ এগুলো সব রং হয়ে গেছে, আর পেছনেরগুলোতে হয়নি। তো এগুলোই এখন করছি, কারণ এগুলো দিতে তো টাইম লাগে, কারণ বিভিন্ন জায়গায় যদি ফাঁক থেকে যায় তোর হাতে একটুখানি রং লাগলো না তাহলে কেমন লাগবে। তো সেই কারণে ভালো করে দিতে হয় প্রত্যেকটাই, আর ভালো করে না দিলে ধরো গ্যাপ থেকে গেলেই বাজে লাগবে দেখতে। তো সেই জন্যে আমি ভালো করে দিচ্ছিলাম আর দিয়ে যাচ্ছি। আর আপাতত এই দু লাইনই কমপ্লিট এখনও হয়নি, তো হয়ে যাবে আস্তে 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 দিতে দিতে। তো আর এরপরে ওই লাইনটাতে দেবো ভাবছি, দেন ওইদিকে তো বাকি রয়েছে, তবে এত দিতে পারবো না, বাদ বাকিগুলো অবশ্যই মা দেবে, কারণ একা একা এতটা দেওয়া সম্ভব হচ্ছে না, কারণ অনেকটাই দিচ্ছি। রং প্রায় অনেক কটাই করেছি, তবে এখনো কিছু বাকি রয়েছে যেগুলো করবো এখন। তো আপনাদের তো ফাইনাল ফিনিশিং কেমন রং করছি সবকিছু দেখাবো।
ওকে, বাই বাই বলে দে।
আর এখন সময় ঠিক 1টা বেজে গেছে, আর মোটামুটি দেখো এই তিনটে লাইন আমি কমপ্লিটেড করে দিয়েছি ফুললিভাবে। আর তোমাদের সঙ্গে তো বেশি ভিডিও শেয়ার করিনি, তো যতদূর করেছি তো তিনটে লাইন ফুললি কমপ্লিটেড। তো এরপরে ওই দু লাইন বাকি রয়েছে, যে দু লাইন মা হয়তো দিয়ে দেবে। সো আপাতত আমি এখন বাড়ির দিকে যাব। আর কেমন লাগছে কার্তিকগুলো রং করার পর তোমাদের অবশ্যই নেক্সট ভিডিওতে দেখা। সো আপাতত যতদূর হলো হলো, আর হাতে পাতে রং টং লেগে রয়েছে। সো বাদ বাকি যেটুকুনি বাকি রয়েছে সেইটুকুনি মায় দিয়ে দেবে। সো আপাতত এখন বাড়ির দিকে যেতে স্নান টান করে নিই। দোকান থেকে চলে এসেছি আর স্নান টান করে নিয়ে এখন খেতে বসে গেছি। তো এখানটায় ভাত হয়েছে, এখানটায় হচ্ছে একটা পাতার বড়া, কি পাতা জানো এটা?
পটল পাতা,
হ্যাঁ, পটলের পাতা দিয়ে বড়া করা হয়েছে। আর এখানটাতে আইটেম রয়েছে, দেখি আইটেমগুলো এদিকে দেখি।
চামড়া চারের মাছের ঝোল,
এই যে এখানটায় রয়েছে বাটা মাছের ঝোল রয়েছে, আর এখানটাতে রয়েছে আমড়ার চাটনি, এই সরি চালতার চাটনি।
চাটনি।
সো আজকে এই আইটেম, তো চলো।